আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছাগলের সম্বন্ধে কিছু বলবো। আমি এই ছাগলগুলো হাট থেকে কিনে প্রত্যেক বছরেই সব আমার কেনা। প্রত্যেক ছাগলে পার পিস আমার কেনা ৬,০০০ টাকা বা তার একটু কমও হবে। ছাগলগুলো আমি ৬ থেকে ৭ মাস লালন পালন করি। এই ছাগলগুলো আমি কি কি করি, কি দিয়ে লালন পালন করি, শুধুই এই যে ঘাস দেখতেছেন, এই ঘাস খাওয়াই শুধু। তাই আমার খরচটাও কম হয়। এই যে দেখতেছেন, হয়তো আমি সামনে কোরবানির আগে হয়তো ২ মাস ভুসি খাওয়াইতে পারি, এছাড়া আমি আর কোনো খাবার খাওয়াই না ছাগলকে। শুধু এই ঘাস খাওয়াই আমি বড় করি ছাগলগুলো। আমার ছাগলের গোশ এতই টেস্টি হবে, এই ছাগল আর কোনো ছাগলের গোশ এত টেস্টি হবে না, আমি বলে দিতে পারি। ছাগল যত ছেড়ে খাবে ততই ছাগলের গ্রোথ ভালো হবে, ছাগল সুস্থ থাকবে। আপনি যদি একবেলাও ছাগলকে ছেড়ে পালতে পারেন তাহলে ছাগলগুলো সুস্থ থাকবে, রোগ বালাইও কম হবে। তাই আমি বলবো আমার ছাগলগুলো সুস্থ থাকে ইনশাল্লাহ। যত আপনি ছাগলগুলোকে ছেড়ে পালতে পারবেন আপনার ছাগলের রোগ বালাই কম হবে।
যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দেবেন। আল্লাহ হাফেজ।